আসসালামু আলাইকুম। রেড ভেলভেট মানেই কি একটা স্পঞ্জ কেকের মধ্যে রেড কালার ইউজ করে ওইটাকে ডেকোরেশন করা? আসলে যারা কিনা অথেন্টিক রেড ভেলভেটের প্রাইসটা শুনে তারা একদমই হতবাক হয়ে যায়। তার কারণ হচ্ছে তারা একটা স্পঞ্জ কেকের মধ্যে রেড কালার ইউজ করা cake খেয়ে অভ্যস্ত। একটা authentic red velvet cake কখনোই হচ্ছে একটা স্পঞ্জি cake হয় না। আর এটার উপকরণ, তারপর হচ্ছে বানানোর পদ্ধতি সম্পূর্ণটাই হচ্ছে আলাদা। তো এটার প্রাইসটা আমরা কিভাবে একটা স্পঞ্জ কেকের প্রাইসের সমতুল্য ধরবো বলেন? যারা হচ্ছে রেড কালার ইউজ করে একটা স্পঞ্জ করে দেন তারা তো স্বাভাবিক হুইপ ক্রিম দিয়েই হচ্ছে ডেকোরেশন করেন। তো আমরা তো ওইটা করি না। আমাদের হচ্ছে ক্রিম চিজ ছাড়া, বাটার ছাড়া তো এটা অসম্ভব এটা ডেকোরেশন করা। তো আমরা ওই স্পঞ্জ কেকের দাম কিভাবে রাখবো? যাই হোক, 1 কেজির একটা রেড ভেলভেট cake ছিল, এখানে হচ্ছে হাফ ছিল।